ষোলো এগারো তেইশে, মানে চোদ্দ দিন কম চব্বিশ।
ষোলো এগারো তেইশ, এর পাশাপাশি এই যে জিএসএক্স আর,
জিএসএক্স আর একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের ছয় মাসের ক্রয় করা গাড়ি।
আমরা এই শোরুমে কিছু মিড সেগমেন্টের বাইক, মিড সেগমেন্টের বাইক বলতে যারা পাঠাও বা চালাতে চাচ্ছেন, একটা কম টাকায় ভালো বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আসলে প্রত্যেকবারই এই শোরুমে কিছু বাইক থাকে। স্পেশাল ভিডিও কি কি ধরনের বাইকের কালেকশন আছে আমরা এক নজরে দেখিয়ে দিই।
বেশ কয়েকটা এফআইএবিএস, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তার মধ্যে ব্ল্যাক নিয়ন কমলা সুন্দরী সবই আছে।
এফআই এবিএস
নেকেড ভার্সন আছে, ব্ল্যাক কালার, ওইদিকে আছে রেড কালার, ওইদিকে ব্লু কালার এফআইএবিএস, এই যে এইদিকে এইদিকে এরকম আরো ব্ল্যাক কালার এফআইএবিএস আছে, রেড কালার নেকেড ভার্সন আছে, অসংখ্য গাড়ি আছে।
সবই আছে। এই যে মানে বাইকের আজকে সরাসরি
মনোটন আছে, black colour, black colour, deluxe deluxe F Z চব্বিশ, এফজেড তেইশ, আপনার ফোর বি এক্স কানেক্ট তেইশ, এন এন টু ফিফটি চব্বিশ, এন টু ফিফটি চব্বিশ, এন ওয়ান সিক্সটি তেইশ, পালসার সিঙ্গেল ডিস্ক তেইশ, ডাবল ডিস্ক এবিএস তেইশ, ডাবল ডিস্ক এবিএস তেইশ, আপনার X connect double disc A B S চব্বিশ, পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশ।
চব্বিশ। ওকে, তার পাশাপাশি এই যে
এছাড়াও আছে জিএসএক্স আর অনলি এক মাস ইউজ করা গাড়ি, অনলি ষোলোশো কিলো চলা, চব্বিশ, চার দিন কম চব্বিশ এসএফ। তারপরে আছে আপনার এসএফ ব্ল্যাক নিয়ন এক হাজার M L version four, matte colour version four. এইদিকে আছে আপনার ফেজার দুই হাজার বাইশের দশ মাসের গাড়ি, ফ্রেশ কন্ডিশন। তারপরে আছে আপনার গিয়ে চব্বিশের এক্স কানেক্ট এবিএস, এখানে আছে তেইশের এক্স কানেক্ট এবিএস।
চব্বিশের, ওকে
এছাড়াও আরো দুইটা শোরুমে গাড়ি আছে, মিনিমাম একশোর কাছাকাছি গাড়ি দেখাবো আপনাদের আজকে,
একশোর কাছাকাছি গাড়ি। আর সব থেকে বড় কথা হচ্ছে গাড়িগুলো একদম নতুনের মতো, নতুনের মতো কন্ডিশন, আর দামগুলো কিন্তু ইনশাল্লাহ অনেকটাই কম থাকে।
নতুনের মতো কন্ডিশনের গাড়ি। জি, রিজনেবল প্রাইজেই থাকবে, অবশ্যই রিজনেবল দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি, যত যত সম্ভব।
ওকে, ভিডিও শুরুর পূর্বে আমরা লোকেশনটা জেনে নিব।
লোকেশন মিরপুর মাজার রোড, দুইশো তেরো নম্বর প্লট, লালকুঠি বড় মসজিদের সাথে, বা লালকুঠি মাজার রোড, আপনার লালকুঠি বাজারের পাশে বললেও হবে, কারণ তিনটা শোরুম, একটা বাজারের সাথে আর দুইটা আছে বড় মসজিদের সাথে।
রাইট, ওকে, আমরা শুরু করি কমলা সুন্দর দিয়ে।
শুরু শুরু করি। কমলা সুন্দরী এফআইবিএস ভার্সন ফোর, এক হাজার এমএল ইঞ্জিন দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ পঁয়তাল্লিশ with service।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় with service book. Okay,
তারপরে দিচ্ছি কমলা সুন্দরী এফআইএবিএস ছয় হাজার কিলোমিটার চলা, এইটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে, দুই লক্ষ পঞ্চাশ with service book।
দুই লক্ষ পঞ্চাশ হাজারে with service book. Okay, তারপরে আরেকটা সার্ভিস বুক সহ
তারপরে আছে এফআইএবিএস ভার্সন ফোর, এটাও সার্ভিস বুক সহ, এটাও দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে।
দুই লক্ষ পঞ্চাশ। তার পাশাপাশি আরেকটা
তারপরে এটাও এফআইএবিএস ভার্সন ফোর, এটাও সার্ভিস বুক সহকারে, এটা দিচ্ছি পঁয়তাল্লিশে, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ভাই কালো লাল দিলাম, কালো দিছি পঁয়তাল্লিশ, অরেঞ্জ কালার দিছি পঁয়তাল্লিশ, আবার অরেঞ্জ কালার পঞ্চাশ, কালো কালার পঞ্চাশ, আরও একটা আছে কালো কালার, এটাও পঞ্চাশ। একেবারে ফ্রেশ কন্ডিশন, ভার্সন ফোর, সবগুলো এক হাজার এম এল ইঞ্জিন।
সবগুলো কিন্তু এক হাজার এম এল ইঞ্জিনের। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে কার্বোরেটর
জি, বড় বড় গাড়ি। এটা কার্বোরেটর এডিশন, দুই হাজার তেইশের এগারো মাসের গাড়ি, এখনো চাকার টায়ার মার্কও যায় নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা দিচ্ছি দুই লক্ষ ষোলো হাজার টাকায়, দুই লক্ষ ষোলো হাজারে।
দুই লক্ষ ষোলো হাজার, পাশাপাশি
নেকেড ভার্সন অফিসিয়াল ওয়ারেন্টি সহ জিক্সার, এটা পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিরাশি হাজার টাকায়, এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
এক লক্ষ বিরাশি হাজার টাকায়। পাশাপাশি আরো একটা
এটাও আপনার মনোটোন ম্যাট কালার, এটাও দুই হাজার তেইশের মডেল, এটাও পাচ্ছেন এক লক্ষ বিরাশি হাজার টাকায়।
ম্যাট কালার, এটা এক লক্ষ বিরাশি হাজার টাকা। তবে এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি যে ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু কিছু না কিছু ইনস্টলমেন্ট করা আছে,
ওইটা তো ভাই নতুন যে কিনে সে শখেই করে ফেলে, দুই চার পাঁচ হাজার টাকা প্রতি গাড়িতেই লাগানো থাকে, এটা তো আমরা খুলে রাখি না, এটা দিয়ে দিই ক্লায়েন্টকে।
রাইট না? ওকে, ডিলাক্স
এই যে আছে ডিলাক্স, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্ল্যাক কালার, দুই হাজার তেইশের মডেল, এখনো চাকার টায়ার মার্কও যায় না, একেবারে ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে।
দুই লক্ষ পঞ্চাশ হাজারে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ডিলাক্স আছে,
এটাও ডিলাক্স গ্রে কালার, এটাও একবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশের শেষের গাড়ি, এটাও দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশে।
এটা দুই লক্ষ পঞ্চাশ।
জি, তারপরে সে পাশে চব্বিশের এফজেড ভার্সন টু, চব্বিশের গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, একটা প্রবাসীর গাড়ি, উনি দেশে অল্প কিছুদিন ছিলেন, চার মাসের মতো ইউজ করা গাড়ি, একেবারে নতুন।
ওকে, তার পাশাপাশি এফজেডএস ভার্সন টু চব্বিশের
এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ ষোলো হাজার টাকায়।
দুই লক্ষ ষোলো হাজার টাকা, চব্বিশের মডেল বাইক,
চব্বিশের মডেল বাইক, বাড়তি মালামালি লাগানো আছে চার পাঁচ হাজার টাকার, আমরা সেই হিসাব ধরলাম না।
অনেক টাকা কিন্তু মালামাল লাগানো আছে। ওকে, তার পাশাপাশি
তার পাশাপাশি আছে তেইশের মডেল এফজেড ভার্সন টু।
তেইশের মডেল এফজেডএস ভার্সন টু
জি, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটারও টায়ার মার্ক এখনো যায়নি। এটা দিয়ে দিচ্ছি আপনার দুই লক্ষ ছয় হাজার টাকায়।
দুই লক্ষ ছয় হাজার টাকা, দুই লক্ষ ছয়, দুই লক্ষ ষোলো, তেইশ আর চব্বিশ।
জি জি জি
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা,
আর একটা আছে X Connect double disc A B S black colour, তেইশের মডেল, নতুন গ্রাফিক্সেরটা, এইটা দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ পঁচানব্বইতে, এক লক্ষ পঁচানব্বই।
রাইট, এক লক্ষ পঁচানব্বই। পাশাপাশি আরেকটা N two fifty, এটা কিন্তু নাম্বার করা,
N two fifty, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ নাম্বার করা গাড়ি, নাম্বারটা একটু দেখায় দেন, নাম্বার করা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের।
এই যে চুয়ান্ন সিরিয়াল,
এইটা দিয়ে দিচ্ছি আপনার তিন লক্ষ বারো হাজার টাকায়, তিন লক্ষ বারোতে রেজিস্ট্রেশন করা N two fifty.
তিন লক্ষ বারো হাজার। N two fifty পাচ্ছেন কিন্তু তিন লক্ষ বারো হাজার টাকা রেজিস্ট্রেশন সহ। আচ্ছা, পাশাপাশি
তারপরে পাচ্ছেন N two fifty official warranty সহ চব্বিশের গাড়ি, এটাও আপনার একদম টায়ার মার্কও আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা পাচ্ছেন তিন লক্ষ সাত হাজার টাকায়।
তিন লক্ষ সাত হাজার টাকা।
জি, তারপরে পাচ্ছেন N one sixty official warranty সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ অফিসিয়াল ওয়ারেন্টি সহ এন ওয়ান সিক্সটি পাচ্ছেন।
ওকে, তার পাশাপাশি N one sixty, ওকে, দুই লাখ পঁচিশে। ওকে, আচ্ছা আরেকটা কথা বলি ভাই, যে সকল গাড়িতে সার্ভিস বুক নেই সেই সকল গাড়িতে আপনারা কি করবেন?
যেটার সাথে সার্ভিস বুক নাই ওইটার দায়িত্ব আমাদের, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুইটা সার্ভিস ফ্রি।
ওকে
অবশ্যই অবশ্যই আমরা প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচ দেখে সেল করার ব্যবস্থা করে থাকি।
ওকে, আচ্ছা, পাশাপাশি পালসার সিঙ্গেল ডিস্ক
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ কন্ডিশন যারা চাচ্ছেন দুই লাখ টাকার গাড়ি দিয়ে দিচ্ছি এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়।
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা দুই হাজার তেইশের মডেল পালসার।
জি, Pulsar double disc A B S দুই হাজার তেইশের শেষের দিকের গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, এখনো টায়ার মার্কও আছে, একেবারে ফ্রেশ, অনলি এক লক্ষ পঁচাশি হাজারে।
পাশাপাশি আরো একটা Pulsar, টায়ার মার্ক কিন্তু এখনো আছে, ডিস্কটা দেখেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
জি, তারপরে পালসার ডাবল ডিস্ক এবিএস, এটাও দুই হাজার তেইশের গাড়ি, এটা দিয়ে দিলাম এক লক্ষ পঁচাশি হাজারে।
আরো একটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা এটা।
জি, চব্বিশের model X Connect A B S double disc, একেবারে ফ্রেশ, অনলি ষোলোশো কিলোমিটার চলা, এখনো আপনার টোটাল গাড়িতে কোথাও দাগ স্পট নাই, একেবারে নতুন যারা চাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি দিয়ে দিলাম দুই লক্ষ দশ হাজার টাকায় উইথ সার্ভিস বুক।
আচ্ছা, ফোর ভি সার্ভিস বুক সহ।
ওকে, চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি কিন্তু এটা, চব্বিশের মডেল, চব্বিশের গাড়ি, চব্বিশের গেট পাস।
ওকে, পরে
পালসার ডাবল ডিস্ক এবিএস, এটাও দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
জি।
ওকে, তার পাশাপাশি আমরা দেখাবো ফোর ভি আরো একটা
Four V X connect A B S দুই হাজার তেইশের মডেল, আট হাজার কিলোমিটার চলা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
জি।
ওকে,
তারপরে four V X connect A B S দুই হাজার চব্বিশের গাড়ি ভাই, বলা কওয়ার কিছু নাই, বিক্রয়ের তারিখ ছয় ছয় চব্বিশ, একেবারে নতুন গাড়ি, অনলি তেরোশো কিলোমিটার চলা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশ হাজার টাকায়।
চব্বিশের গাড়ি ছয় ছয় চব্বিশ, দুই লক্ষ দশ হাজার টাকায়। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কার্বোরেটর
নেকেড ভার্সন কার্বোরেটর দুই হাজার তেইশের গাড়ি দিয়ে দিচ্ছি দুই লক্ষ বারো হাজার টাকায়।
দুই লাখ বারো হাজার টাকায় কিন্তু naked version carburettor red colour.
জি।
প্রত্যেকটা বাইক একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক, কিন্তু মাঝখান থেকে অনেক টাকা সেভ পেয়ে যায়। আচ্ছা, ব্লু কালার
তারপরে এফআই এবিএস দুই হাজার বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ। ওকে, দুই লক্ষ বিশ হাজার টাকা এফআই এবিএস,
তারপরে ফেজার দিচ্ছি দুই হাজার বাইশের দশ মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঁয়তাল্লিশ হাজারে।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজারে। আচ্ছা, পাশাপাশি ক্লাসিক দেখতে পাচ্ছি
Classic matte colour version four, এটা মার্কেটে তিন লক্ষ ষাট হাজার টাকা, একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পঞ্চাশ হাজার টাকা কমে তিন লক্ষ দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি,
তিন লক্ষ দশ হাজার টাকা। মানে দেখেন একটা কথা বলি যে একটা বাইকে আপনি পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছেন আপডেট মডেল এবং নতুন বাইকগুলা।
তাও আপডেট মডেল, নতুন বাইকের,
আচ্ছা, আরো একটা
অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্ল্যাক নিয়ন পাঁচ হাজার সামথিং চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন এফআই এবিএস, এটা দিয়ে দিচ্ছি আপনার তিন লক্ষ পাঁচ হাজার টাকায়
তিন লক্ষ পাঁচ হাজার টাকা এফআই এবিএস।
এফআই এবিএস।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা অরেঞ্জ সিলভার,
অরেঞ্জ সিলভার, চার দিন কম চব্বিশ সাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, তিন হাজার সামথিং চলা, এটা দিচ্ছি তিন লক্ষ পনেরো হাজারে।
টায়ার মার্কটা কিন্তু এখনো আছে, তিন লক্ষ পনেরো হাজার।
জি।
ওকে, এর পাশাপাশি এই যে জিএসএক্স আর,
জিএসএক্স আর একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের ছয় মাসের ক্রয় করা গাড়ি, একেবারে ফ্রেশ, অনলি এক মাস ইউজ হয়েছে।
এই যে আমি একটু জুম করে দেখাই র্যাঙ্কনের লোগোটা,
জি, র্যাঙ্কন লোগো আছে, চব্বিশের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন চার লক্ষ বিশ হাজার টাকায়, চার লক্ষ বিশ হাজার টাকায়।
চার লক্ষ বিশ হাজার টাকায়। ওকে, আপনার আরো দুইটা শোরুম আছে, চলেন সেই শোরুমে যাই।
আরো দুইটা শোরুম আছে। জি, নাম্বার করা ডাবল ডিস্ক, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন করা, বিশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দশ হাজার প্লাস চলা। ডিস্কটার কন্ডিশনটা একটু দেখায় দেন,
একদম নতুন গাড়ি, নতুন ডিস্ক,
একেবারে ফ্রেশ কন্ডিশন, নতুন ডিস্ক না ভাই, ইউজ হয়েছে গাড়ি নতুন, আপনি চাকার ভিড়টা দেখায় দেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কিন্তু আনটাচ, নাম্বার করা গাড়ি, ইঞ্জিন কিন্তু আনটাচ।
গাড়ি তো নতুন ভাই, আনটাচ ইঞ্জিন। ওকে,
আপনি পিছনের চাকাটাও দেখায় দেন, digital plate, smart card, first party মালিক, দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
একদমই নতুনের মতো কিন্তু, একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার, তাও রেজিস্ট্রেশন করা।
ওকে, পাশাপাশি
রাইডার দুই হাজার তেইশের গাড়ি, সাড়ে চার হাজার কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এখনো ওয়াশ করা হয়নি, আজকেই আসছে, একেবারে নতুন গাড়ি, এক লক্ষ আঠাইশ হাজার টাকায়,
এক লক্ষ আঠাশ হাজার টাকা রেডার দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল।
শেষ কইরা।
এর পাশাপাশি
আর এটা entry Pulsar double Hunk double disc A B S, দুই হাজার বাইশের কিনা, বাট মডেল পাইছে একুশ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি এক লাখ তিরিশ হাজার টাকায়,
এক লক্ষ তিরিশ হাজার টাকা double disc A B S.
Double disc A B S, নতুন ভার্সনের।
ওকে, আমরা এই শোরুমে কিছু মিড সেগমেন্টের বাইক কালেকশন দেখাবো। মিড সেগমেন্টের বাইক বলতে যারা পাঠাও বা চালাতে চাচ্ছেন, একটা কম টাকায় ভালো বাইক চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আসলে প্রত্যেকবারই এই শোরুমে কিছু বাইক থাকে।
জি,
আজকে আমরা দেখাবো। ওকে,
হর্নেট ডাবল ডিস্ক সিবিএস, ডাবল এলইডির ডাবল ডিস্কের দুই হাজার তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেইশের দশ মাসের গাড়ি, দিয়ে দিচ্ছি এক লক্ষ আশি হাজার টাকায়, এক লাখ আশি।
এক লাখ আশি। ওকে,
তারপরে হাং থ্রি ডি লোগোর নতুন ভার্সন, আপনার এক মাস কম চব্বিশ সালের গাড়ি, যেটা কিনা লেটেস্ট গ্রাফিক্সের, এটা দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়, এক লাখ ষাট হাজার টাকায়।
রাইট, এক লক্ষ ষাট হাজার টাকা,
আপনার গাড়িটা কিনা কবে ভাই? ষোলো এগারো তেইশে, মানে চোদ্দ দিন কম চব্বিশ।
ষোলো এগারো তেইশ। রাইট,
তারপরে স্ট্রাইকারের জোড়া আছে ভাই, হ্যাঁ তেইশের মডেল, যেটা নেন একেবারে ফ্রেশ কন্ডিশন, যেইটা নেন এক লক্ষ আট, এক লক্ষ আট।
স্ট্রাইকারের জোড়া দেখালাম বাইক চালান এক লক্ষ আট।
জি।
ওকে,
তারপরে রাইডার আছে দুই হাজার তেইশের গাড়ি, ব্ল্যাক কালার, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায় রাইডার।
এক লাখ পঁচিশ হাজার টাকা রেডার। আচ্ছা,
চব্বিশের মেট্রো প্লাস ডাবল এলইডি সিবিএসটা একেবারে ফ্রেশ কন্ডিশন, এখনো টাকা চাকার বাবল ডিস্ক এখনো অনেক ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ সাত হাজার টাকায়, এক লক্ষ সাত।
এক লক্ষ সাত,
তারপরে মেট্রো প্লাস দুই হাজার তেইশের model, double L E D official warranty সহ একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি এক লক্ষ তিন হাজার টাকায়।
এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ সাত হাজার টাকা।
জি।
আচ্ছা,
তারপরে এসপি শাইন দুই হাজার বিশের গাড়ি, একেবারেই মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যারা অল্প বাজেটে চায় তাদের জন্য অনলি আটানব্বই হাজারে।
আটানব্বই হাজার টাকায় লাখের নিচে কিন্তু বাইক পাচ্ছেন।
জি, লাখের নিচে।
এর পাশাপাশি স্প্লেন্ডার প্লাস
স্প্লেন্ডার প্লাস দুই হাজার তেইশের গাড়ি, আইবিএস I three S টেকনোলজির, একেবারে ফ্রেশ কন্ডিশন, চার্জিং পোর্টওয়ালা গাড়ি, এটা দিয়ে দিচ্ছি অনলি বিরাশি হাজারে, এক লাখ ষোলো হাজার কিন্তু মার্কেটে এটা আইবিএস I three S টেকনোলজিটা।
চার্জিং পোর্ট সহ মাত্র বিরাশি হাজার টাকায়। Right, ওকে,
তারপরে দিচ্ছি ফ্যাশন এক্সটেক্স এক্স প্রো, এটা অনলি আটানব্বই হাজারে তেইশের মডেল।
আটানব্বই হাজার টাকায় দুই হাজার তেইশের মডেল পাচ্ছেন কিন্তু একদম লেটেস্ট। এই বাইকটা নিয়ে কিন্তু অনেক হইচই পড়ে গেছিল মার্কেটে।
জি।
আচ্ছা,
তারপরে আপনার কি স্ট্রাইকার দুই হাজার বাইশের মডেল, সাড়ে ছয় হাজার কিলোমিটার চলা, চাকাও ফ্রেশ, ডিক্সও ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি পঁচানব্বই হাজারে।
মাত্র পঁচানব্বই হাজার টাকায়,
জি। তারপরে বাইশের মডেল ইগনিটর, একেবারে ফ্রেশ কন্ডিশন, টেকনো ইগনিটর, এটা দিয়ে দিচ্ছি অনলি আটানব্বইতে।
মাত্র আটানব্বই হাজার টাকা টেকনো,
জি। তারপরে ইগনিটর তেইশের, এটা দিচ্ছি এক লক্ষ দুই হাজার টাকায়, এক লাখ দুইয়ে একদম টেকনো ইগনিটর দুই হাজার তেইশের।
এক লাখ দুই, তেইশের মডেল এক্সটেক,
তারপরে ইগনিটর এক্সটেক, এটা দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি এক লাখ পঁচিশে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা কিন্তু খাড়া ইঞ্জিনের বাইক।
জি, এখনো টায়ার মার্কও তো যায় নাই ভাই।
আচ্ছা, তার পাশাপাশি কার্বোরেটর না, টায়ার মার্কও যায় নাই,
তারপরে আছে জিক্সার নেকেড ভার্সন কার্বোরেটর, এটা দিয়ে দিচ্ছি আপনার গিয়া দুই হাজার বাইশের মডেল দুই লক্ষ আট হাজার টাকায়।
দুই লক্ষ আট হাজার টাকায়।
জি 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 জি।
আমরা চলে যাবো সেই মাদার শোরুমে।
ভাই চলে আসলাম সেই মাদার শোরুমে।
জি, এখান থেকেই শুরু করি। জিক্সার নেকেড ভার্সন দুই হাজার একুশের model, silver colour, black silver যারা পছন্দ করেন তাদের জন্য।
অবশ্যই
এটা দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ বিরানব্বই হাজারে।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকায়।
জি, এটা এফআইএবিএস ব্ল্যাক কালার দুই হাজার বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
আরেকটা আছে দুই লক্ষ বিশ হাজার টাকায়।
জি, তারপর আরেকটা আছে রেড কালার এফআইএবিএস, এটাও দিচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপরে দুই লক্ষ বিশ হাজার টাকা, রেড কালার এফআই এবিএস। আচ্ছা,
রেড কালার এফআইএবিএস পাচ্ছেন, ব্লু কালার এফআইএবিএস পাচ্ছেন, ব্ল্যাক কালার এফআইএবিএস পাচ্ছেন, বাইশের মডেল সব দুই লাখ বিশ।
সব দুই লাখ বিশ। ওকে,
তারপরে এক্স কানেক্ট এবিএস দুই হাজার তেইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি অনলি এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লক্ষ আশি হাজার টাকায়।
জি,
আরেকটা রেড কালার লেটেস্ট
তারপরে double disc X connect A B S নতুন গ্রাফিক্সের তেইশের মডেল, এটা নতুন গ্রাফিক্সেরটা, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকায়।
এক লক্ষ নব্বই হাজার টাকায়,
জি, তারপরে হর্নেট ডাবল ডিস্ক সিবিএস একেবারে ডাবল এলইডি যেটা তেইশের মডেল, এটা দিচ্ছি এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়।
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা,
হাং ডাবল ডিস্ক এবিএস দুই হাজার বাইশের মডেল, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আবার এইটাও হাং ডাবল ডিস্ক এবিএস, এটাও দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে।
ওকে,
বাই চান্স মিস্টেক হয়ে গেলে। তার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার বাইশের মডেল, এটা দিয়ে দিলাম এক লক্ষ আশি হাজারে, বিস্কিট টায়ারের এক লক্ষ আশি হাজারে।
বিস্কিট টায়ার এক লক্ষ আশি হাজার টাকায়।
তারপরে Pulsar double disc matte edition, এটা হচ্ছে নন এবিএসটা, এটাও বিস্কিট টায়ার, এটা দিলাম আপনার বাইশের মডেল এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
আরেকটা Pulsar, এটা বিস্কিট টায়ার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। ডিস্ক এবং চাকাগুলো দেখেন, প্রত্যেকটা বাইক একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক, মানে বাইকই তো নতুন।
জি,
ওকে ওকে, তার পাশাপাশি আনকমন একটা কালার
একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপরে পাচ্ছেন হোয়াইট কালারের পালসার ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনার দুই হাজার বাইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি এক লক্ষ পঞ্চাশে।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা।
জি, তারপরে এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, আপনার অন টেস্ট অবস্থায় আছে এটাও।
ওকে,
আমাদের সব গাড়ি অন টেস্ট, নাম্বার করা তিনটা গাড়ি আছে, দেখাই দিব যে তিনটা।
তিনটা গাড়ি শুধু নাম্বার করা আছে,
এটা দিচ্ছি এক লক্ষ পঁচানব্বই, তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো, বাইশের দশ মাসের গাড়ি,
অফিসিয়াল ওয়ারেন্টি সহ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল।
আচ্ছা, এফজেডএস ভার্সন থ্রি
এটা ভার্সন থ্রি থ্রি ডি লোগোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আপনার দুই লক্ষ আঠারো হাজার টাকায় রেজিস্ট্রেশন করা গাড়ি।
রেজিস্ট্রেশন সহ কিন্তু দুই লক্ষ আঠারো হাজার টাকায়।
জি,
আচ্ছা, আপনাদের তো শোরুম তিনটা একই রোডে, ফুল ঠিকানা ফুল ঠিকানাটা বলে দেন।
শোরুম তিনটা একই রোডে, পাশাপাশি দুই মিনিটের দূরত্বে, আপনি যে কোনো একটা শোরুমে আসলেই হবে। মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদ, এক নামে চিনে সবাই, লালকুঠি বড় মসজিদের পাশেই বাইক পয়েন্ট, দুইশো এগারো নম্বর প্লট।
ওকে, ফুল ঠিকানা,
আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের ফ্রাইডেতে দোকান খোলা থাকে তিনটা থেকে, তিনটা থেকে রাত নয়টা। অতএব আমাদের প্রতিটা গাড়ি ছয় মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি থাকে, দুই দুইটা করে সার্ভিস ফ্রি থাকে, ছয় হাজার কিলো পর্যন্ত ওয়ারেন্টি পিরিয়ড। আর অবশ্যই অবশ্যই যোগাযোগ করেই আসবেন, যে গাড়ির জন্যই আসেন।
রাইট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।